ইস, বার্থডে গেল তো পুরাই ব্যস্ত।
আমরাও ব্যস্ত, আঙ্গ তো দেখাই না, আমরা কাম করতেছি এত দেখাই না, দেখবে বার্থডে গার্ল খুবই ব্যস্ত।
এই ইরিন, ইরিন তুই একটু হেনায় দি, হেনায় হেনায় দেখ দি আমার ক্যামেরা কারে দেখা যায়, দেখ দি আমার মায়ের কত দেখা যায় আর ওর কত দেখা যায়। তোর একটু বেশি করে দিম, তোরা ভাইরাল করে দিম, তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। কেউ থাকলে বলবেন। আম্মু হ্যাঁ খুশি আমার মায়ের।
বেলুনগুলো সব কি লাগতো না, তুমি তো দিলা না।
এই ব্যথা হইস না কইরা বড়।
হ্যাঁ নেই
আমি সবার কুতু কুতু, আমার নাম হইল কুতু কুতু রাহারা, কুতু কুতু রাহারা। আমার নাম কুতু কুতু
আস না
নানি নানি নানি
দে, মাথায় দিয়ে দে।
ওর ও মাথা দিবি
তোর আগে বয়, তারপর তারপর ধরা বইব না।
আমি মামু ধরতে হয় না। সুন্দর সুন্দর সুন্দর।
এবার আমার নাম তো থাক না, ছবি তুলবে দেওয়া লাগবে না। মরলে তো কত কিছুর হিসাবেই দেওয়া লাগবে।
ভালো করে দাও।
এই যে কেমন করে দেখ, কেমন করে।
কি করে
মাথা কিছু নাই দেখে
নে কেক খোল, কেক খোল।
আসো দেখেন, আসো
এই যা, এবার সবাই উপরে যা, যা যা যা, সবাই যা, সবাই যা। পরে খোল, পরে খোল, সবাই যায় লোক বয়ে লোক।
এদিক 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 চাপ, এদিক চাপ, এদিক চাপ।
সাদাদের ল মেরি ইরি নাই।
এই দিয়ে দেন, জামাটা দিয়ে দেন,
সুস্মিতা কো দাদি দেন, আরে দেন, এ দাদি।
জায়গা আছে না, দেন ওর কাছে দেন।
আরে বাবু কাকার পোলারে দিব ভিডিও কর
কুলে নাও তুই।
দেন, কুলে লই সমস্যা কি?
এই এ বুড়াই
আ বাবা ভাইয়া সাদা দেন।
খোলো খোলো খোলো।
টেন টেন
Wow! Wow, beautiful. Wow, beautiful.
আদা মাছ ফুটতেছে পিছে।
Wow, beautiful. I love it. এটা গোলাপি আর পিঙ্ক কালার।
বুড়ি কই? আমার মায়ের থাকবো না রে।
এমা আঙ্গু পিছের বারান্দা টানে চুরি আছে প্যাকেটে।
এই যে এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এই যে নাও, এটা নাও, এটা এটা নাও, এটা।
আরে বাই করু।
হ্যাঁ হ্যাঁ।
তো বুড়ি নাচতেছে।
আবার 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 আবার
বার করুন।
এই সবাই এদিক তাকাও, সবাই তাকাও, এটা ছবি দিলা রাহি।
ও দেখো দি কি করে, দেখো দি কি করে, দেখো দি।
আরে একজনটা দেখা যায়, একজনটা দেখা যায় না।
এটা কেডা? আমি তো এই পাশে কেডা?
এদিক এদিক পিছা একটু, হ্যাঁ তাই পিছা, তাই পিছা,
ট্রাঙ্কের উপর ট্রাঙ্কের উপরে।
এই তো নে।
উড়ান যায়
এই টুটুনি দেখ, এটা কি সুন্দর চাই
এই যে নাও।
না, এটা ছেড়ে গেল কার্টুনটা।
ভাইয়া। সিরা লাগবো তো সির।
এই
আরে কি শুরু করছে আরেকজনে।
সাবাদের বোন না
তোমার দোস্ত না তো
Wow, beautiful. Wow, beautiful. Wow, এটা উল্টে আঁকাচ্ছে। ওই দেখেন ছোকরি এখানে নাম লিখে দিছি।
হ্যাপি বার্থডে
আমি ঢুকাই দেবো, আমি ঢুকাই দেবো, আমি ঢুকাই দেবো। দেখো আজকে আবার হ্যাপি
আমার নাম
সুরিয়া সুরিয়া হারাই গেছে।
বার্থডে।
নিয়ে আইব বাবা, তুমি ধরো না সাফায়াত।
ধরো না, ধরো না
এই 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 আমার পোলা ধৈর্য নাই এত। নে খা খা খা।
এই
হ্যাঁ ধৈর্য অনেক কম।
খাইয়ে রে, খাইয়ে।
খাইয়ে
দেয় না, ওই যে ইয়া দিয়া দিছে, দেন না
আদুরে বললে যাবো গা, ওটা আবার সাহায্য দিতে পারবো না। আরে
সাজা দিতে লাগবে না।
খাইয়ে এই যে
ওই যে ম্যাচ দিছে, জ্বালা জ্বালা।
মম দি লাগা লাগবো না।
যিশুবি জ্বালাই বলে আরে যিশুবি জ্বালাই বলে জ্বালাই।
আর ভাইয়া তো মনে নেই।
হ্যাঁ
সবাই হাতে দুটো লাগে।
শুতে দেবো তাড়াতাড়ি এখানে পিচ্ছা পিচ্ছা পিচ্ছা
ফার্স্ট ফার্স্ট লাগা।
এ আলো ইরিং লাগা।
আমার পোলা টুকা টুকা নিয়ে যে থিয়া দিতেছে।
পিচ্ছা পিচ্ছা
একবার ভিতরে দিবি।
সাজা দিয়ে এখানে
খানাগুলো দিবা খানারে লেখা
সুন্দর সুন্দর বাবা সুন্দর। মমি লাগাবো মমি।
বেশি লাগাল লাগবো না,
খানারে লেখা দিয়ে দিবা। আমি এটা দিব।
হ্যাঁ সবাই দিব।
আমার এটা
নিস
আমার বেলুন, আমার বেলুন, আমার বেলুন।
কেক না কার
আমার
এমকে শীতের মধ্যে কোথায় গেছে
ধরে ভাই, এটা অনেকক্ষণ ধরে বইতে হইব।
কান দুটা দেখা কিন্তু শেষ।
সব জ্বালাইতে। এ বাবা এই যে তাসটা কো, তাসটা কো, তাসটা কো, এটা কো ভেন কো,
ইয়া হইব হইব, চলবো চলবো চলবো। এই চলে গেল।
এটা মমের রিপোর্ট দিতে সারো।
ভেনটা কই,
যত যত
ম্যাচ কো, ম্যাচটা তো জ্বালা।
ম্যাচ দে মমের রিহালাই হালাইছে রে এই করে।
আল্লাহ রে বাবা বাবা আল্লাহ রে
এটা নিবাও না কেন?
কান ধরবে না।
জ্বললো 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 জ্বললো।
না ওটা গেছে মমের রিপোর্ট উপরে।
এটা ডরে যাবে।
না জ্বলে হি
ওটা মো আমার মায়ের ভালো লাগে না।
ধরো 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 ধরো।
কাট তাড়াতাড়ি কাট,
আস্তে আস্তে আস্তে
সবটি ধর, সবটি ধর।
কোনো ব্যাপার না, আমাদের কোনো ব্যাপার।
খারা
তোর বেটি তুই এমন করস।
চিল্লায়।
ধরো ধরো বাবা, ধরো বাবা, ধরো বাবা, ধরো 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 ধরো।
খারাপ লাগবো না। তোমরা তো তালি দিবে।
আইয়ো
ওই তো তোমরা তালি দিবে।
Wow. আমাকে কলে দরজা দেখে বুঝবো।
আইয়ো।
হাততালি দাও, তাই তাই দাও, তাই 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 তাই
আরে শাহজাদ,
ও তালি পিটা,
বাড়ি করুন কেন এসে বাড়ি করুন।
তাই তাই।
তোমরা তো তালি পিটা।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও।
মা এটা বড় প্লেট নিয়ে আহো।
আচ্ছা তাই তাই দাও।
এই কি বেড়া গই ফর্ম ফর্ম এই লোক একবার ই করে
ওই দেখ,
না না ভাই আলিয়া খান।
বানাইছে না শুনে
সাফায়াত হাতে কিন্তু লাগবো বাবা।
ব্ল্যাক দে।
এটা ফুদা নিবাই দি না
হ্যাঁ হ্যাঁ,
এই খুলালা খুলালা সরাইলা
আমাকে দিয়া দাও, আমাকে দিয়া দাও,
খারা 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 দিতেছি।
এই নিয়ে নে, এই নিয়ে না ভাইয়া,
আমারও দাও,
এই গরম।
এই ধরিস
কি বাইরে না নাকি?
কইলা ধরো দেখবো
No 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 no, এটা হ্যাঁ
আমারও দাও।
সবার একটা নালা করি বান্দি এটা আঙ্গুর দাদা।
দিসটা নিচ আছে আছে নিচ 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 পরে নিচ
এই যে এই যে সুন্দর আছে, দে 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 দে
তাই তাই তাই
ওরা আগুয়া লাগে যাবো পোলাহানের।
বড় দাও,
যা এ
তাই তাই
বড় দাও,
কেক নিবি কেন?
নেন।
এ এনেস নে হাতে যা যা নে নে ধর।
নে বড়টা নে, নে উড়া বড়টা নিব।
এই এই যা
খাও, খাই না।
খাইয়া শেষ
খায়া লাইছে, ওই যে খায়া লাইছে। ওই খাড়া খাড়া খাড়া, তুই ঠিক ঠিক করে লো।
না তুমি এত কো এত কো
কাটটা দিয়ে
নে
এই যে মাখাইছে,
আল্লাহ রে সর সারা পায়াতে দিয়া লও আগে।
ওই যে খাইছে।
এই আর হস
কাটটা লোক বাবা, ধরে না ধরে না।
বাবা দাঁড়াও দাঁড়াও, ওরে দাও ওরে দাও ওরে দাও
ওই যে ওটা খা, এটা খা।
তুই দেখ, তুই কি করবি?
না
বাবা, নাও
কি এটা আমি ঘুরতে হচ্ছি, দেখো দেখো, এটা করে আমি কি করবি?
খায়া দাও।
এই নাই নাই পোলাহান নাই।
এবার কাটটা দে, পিস করে কাটটা দে, প্লেটে দে।
এই এই চাকুতে কাটন যাবে না, এই চাকুতে
এ কারণ যাইব না।
আ
হ্যাঁ চাকু আছে না, এরপরও একটা আছে,
আসে না হ্যাঁ পরে একটা আছে।
ওই
একটাই নি
কারণ যাইব
দে আবিচ্ছ দে।
দিতে আছি রে।
আমি আছি সবার এক কামড় করে দাও, পর কেটে কেটে দেবো।
না
ও ছোট আগে দিয়া লইব।
দেখ না, এটা আকুরা বয়ে রয়েছে, আকুরা
দে দে, এ না দাগা।
এই যে একবার একটু দাও না, আর একটু দাও।
যে বয়ে রয়েছে। না
আমারই আমারই বাবা, আর একটু দিয়া লাও।
ওই ও গুড্ডুটা কেমন করে দাও,
না রে কিরিম মিরি, আর কিরিম মিরি দেওয়া যাবে না রে,
ওঠনি কোন অংশ
না রে পেটে।
কেক দিই
কি খাওয়া
নাও নাও ভাইয়া, নাও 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 নাও।
একটু মুখে দে। আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে আল্লাহ রে।
খাও খাও খাও,
অথনি মুখে দিয়ে খাইতে পারবো?
খাইতে পারবো কি নড়বো না।
এটা এটা উঠাইলো, এটা উঠাইলো, কার মুখে যাবে? আমার মুখে এটা গেছে।
তার মুখে গেলেই তো ভালো।
এটা ওটা ভালো,
খাওয়ালেও খাও।
থাক, না পাইলে নাই।
এটা পটি পটি হয়ে গেল।
কাট, এটা দিয়েই কাট।
কাটা যাইব, ফাঁক হইছে না, কাটা যাইব।
কেটে কেটে দাও, অনেক মজা।
না
দে এবার কাটতে কেটে দে, আম কাটতো না,
আপু কেটে দেন।
খাইছো
কাটতে কেটে প্লেটে দে।
নরম না, ওই কেকটা গেল বাসি হয়ে গেছে।
সাবাতি সাবাতি কেক খাইবা?
এই এই ধরিস না,
সবার আঙ্গুলটা বড়াই বড়াই খাইতা,
খারাপ
এই সাবাত।
ধরিস না রে বাবা।
আরে ওই বড় দিবা। আমার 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 ক্রিমে দাও দিবা।
সবাই বড় পিস হইব কেক হালকা না।
সবাই বড়টা খাইব।
খাড়া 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 দিতাছি, মামাই দিতাছি।
বড় বড় ফোন নাই এই ঠিক আছে।
খারাপ বাবা, খারাপ খারাপ, নে নে খা।
আমার একটা ফোন।
তত বাড়ি লাগবে না তো তলায় লাবি।
সাফায়াত তোমারে দিতাছি আব্বা, ধরো না।
কারণ
ওই কি হন বইয়া।
কেমন?
আমি একটু খাই দাও। আ আ ফুল দিলি
হ্যাঁ চলো।
না
আমারও আমারও আমারও
তারপর কয়জন দিন? এই দিন না কি রে যা।
এটা মুনতাহার, এটা
পালিয়ে গেছে।
এটা মুনতাহার।
মুনতাহার। মাত্র দেড়শো টাকা, তাও আমার মাত্র। আর দেন
মোমবাতি কোনটা খাবেন?
কোনটা নিমু এটা তো বুঝতেছি না।
এইটা মোম, এটা মোম, এটা মোম, এডি মোম, এডি মোম, কোনটা খাবেন?
ওই ছোট মোটো ওই দেন, আর বড় একটা দেন।
এই যে এটা আছে মোম, তিরিশ টাকা প্যাকেট, পঞ্চাশ টাকা প্যাকেট, আশি টাকা পিস, ষাট টাকা পিস,
ওই ওই দেন, এই গুড়াটি দেন। হ্যাঁ এই পাশেরটা, হ্যাঁ হ্যাঁ দেন
পাঁচ টাকা।
দেন।